নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্লসাইটিস। এই গ্লসাইটিস, গ্লসাম, এটা গ্রিক শব্দ যার অর্থ জীব। এই জীবের নানা রকম জ্বালা, অনেক সময় ঝাল খেলে জ্বালা হয়, কিন্তু আপনার এটা কিন্তু যদি রসগোল্লা খান তাহলেও জ্বালা করে। এবং এই জ্বালা মানে এর কারণ কিন্তু ডাক্তারি সায়েন্সে বলা হচ্ছে ভিটামিন B12 deficiency. অনেক সময় তাও হতে পারে, কিন্তু এক্ষেত্রে আমি যেহেতু ক্রনিক প্র্যাকটিস করি, তার ভিটামিন বি খাওয়ানো হয়েছে, কিছুদিন ভালো ছিল, তারপরে আবার হয়েছে। আসলে ভিটামিন বি সাপ্লিমেন্ট দিয়ে দিচ্ছেন, কিন্তু ভেতর থেকে তৈরি না হলে পুনরায় এই লক্ষণটা দেখা যাচ্ছে। এবং যাদের ডায়াবেটিস বাড়ছে তাদের কিন্তু এই জীবের সমস্যাটা বাড়তে পারে। এবং এই গ্লসাইটিস এটা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু খুব সহজেই ভালো হয়ে যায়। তার কারণ ভিটামিন B12 deficiency হচ্ছে ঠিকই, কিন্তু আপনি দিয়েও দিচ্ছেন, কিন্তু সাময়িকভাবে ভালো যাচ্ছে, কিন্তু কোন কারণে তার ডেফিসিয়েন্সি হচ্ছে সেটা কারণ, লক্ষণ এবং মায়াজম মিলিয়েই কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা হয়। তার ভিত্তিতে এটা সহজেই ভালো হয়ে যায়। এবং যদি এই ঘাটা না ভালো হয়, এই ঘাটা কিন্তু আলসারে পরিণত হতে পারে, তাতে জিভে কিন্তু ক্যান্সার পর্যন্ত হতে পারে। এবং সেই জিভে ক্যান্সার সেটা যে কত জটিল, এবং এটা আমার কাছে প্রচুর পেশেন্ট আছে, এটা কিন্তু অন্য পার্ট হলে সহজেই বলে অপারেশন করে দেয়, কিন্তু এটা কিন্তু এলোপ্যাথি ডাক্তারবাবুরাও সেই জিভটাকে অপারেশন করতে পারেন, অনেক সময় চেঁচে দেয়, এবং চাঁচতে গিয়েও কিন্তু তার মধ্যে আবার আলসার হয়। সেই আলসারটা হলে পরবর্তীকালে ক্যান্সারের ভয়াবহতা রূপ তৈরি করে এবং জিভটা ফেটে যায়। এবং সে কি দুর্বিষহ, আমার এই চিকিৎসক জীবনে সেই জিভটা দেখে আপনি ভয়ে আক্রান্ত হয়ে যাবেন। এবং সেই জন্য বলছি, যখনই আপনার এই গ্লসাইটিস নামক যদি আপনার জ্বালা ভাব থাকে জিভে, সামান্য সময় ইনফ্লামেশন হয়েছে, যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে diabetes control with homeopathic medicine, যদি এটা ডায়াবেটিস কন্ট্রোলটা হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমেই করা যাবে, সেই সঙ্গে ব্যায়াম এবং সেই সঙ্গে আপনাকে চিনি এবং নুন এটা কম খেতে হবে এবং হাঁটাহাঁটি করতে হবে, আর খাবারটা একটু ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খেতে হবে, আর চিনি আর নুন পরিত্যাগ করতে হবে, রেড মিটটা কম খেলে ভালো হয়, এবং সেই সঙ্গে সঙ্গে শাকসবজি এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেটা অ্যাবজর্পশনের মাধ্যমে এই ভিটামিন B12 যে তার অভাবটা হয়েছে সেটাকে দূর করতে পারবে। এবং এক্ষেত্রে আবার বলি যে ভিটামিন, অনেক সময় ভিটামিন খেলেও কিন্তু হবে না, তার অ্যাবজর্পশন ক্ষমতা না থাকলে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সেই ভিটামিন B12 absorption ক্ষমতাটা বাড়িয়ে দেবে, যার কারণে আপনি কিন্তু পার্মানেন্টলিভাবে সুস্থ হয়ে উঠবেন। তাই গ্লসাইটিস কথাটা বললাম, অর্থাৎ সেটা হয়তো সাধারণ মানুষের এই টার্মস সম্পর্কে পরিচিত নন, কিন্তু জিভে ঘা এটা একটা কমন ব্যাপার। কিন্তু এই কমনটাকে যদি যখন আনকমন না হয়ে যায়, অর্থাৎ দুর্বিষহ না হয়ে যায়, যাতে কমপ্লিকেশন না তৈরি হয়ে যায়, প্রথমেই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করলে গ্লসাইটিসকে চিরতরে এটাকে নির্মূল করা যায়, যার প্রেক্ষিতে আপনি বড় জটিল রোগের হাত থেকেও মুক্তি পেয়ে যাবেন। যাই হোক, আমাদের এই চ্যানেলকে আপনারা যদি সাবস্ক্রিপশন করেন আমরা ধন্য হব। যারা করেছেন তাদেরকে অভিনন্দন জানাই, যারা করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে এবং আমাদের কমেন্টস বক্সে আপনাদের মতামত জানান এবং বেল আইকনে ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করুন, কারণ আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। আমি হয়তো মারা যাব, কিন্তু মানুষকে সুস্থ রাখার যে ব্রত আমরা নিয়েছি, অর্থাৎ আমার চিকিৎসক হিসাবে মানুষকে শুধু আমরা জানি যে রোগ আরোগ্যের থেকেও রোগ প্রতিরোধ শ্রেয়, আর সেই লক্ষ্যেই আমাদের এই ভিডিওগুলো বানানো। এবং সেই ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তা আমরা নিজেদেরকে ধন্য মনে করব। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।